এই আঠাগুলো জাস্ট নারিকেল তেল নিয়ে এভাবে একটু ডলা দিবেন, সব উঠে আসবে। হ্যাঁ, আর জায়গায় জায়গায় যে শক্ত শক্ত ভাবগুলো আছে এগুলোর জন্য হাতে নারকেল তেল দিয়ে বুকটা এভাবে মালিশ করবেন, তাহলে দ্রুত ঠিক হয়ে যাবে। এগুলো সবারই থাকে, সবারই হবে, খুব স্বাভাবিক। দিনে দিনে আস্তে আস্তে মিলে যাবে। এই যে আঠা, আঠা উঠে আসে। আঠা করেন, সাবান দেন 21 দিন পর।
সাবান দিয়ে তো এখন গোসল নিয়মিত করতে পারবো না।
এখন জাস্ট নর্মাল পানি, বাইক চালান, বাইক চালাতে পারবেন, কিন্তু যদি বাইক আপনার জীবিকা হয় তাহলে, আর শখ হইলে 1 মাস পরে চালান।
বাইক কতদিন? না না, অনলি আমার 1 কিলোমিটার বাসা থেকে অফিস,
অফিস কোথায় আপনার?
মেঘনাঘাট।
মেঘনাঘাট, নারায়ণগঞ্জ।
জি জি,
কিসের অফিস আপনার?
এটা হচ্ছে মেঘনা প্লাস্টিক।
ও আচ্ছা, জব করেন নাকি বিজনেস?
জি, জব করি আমি ওখানে, প্রোডাকশন ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা,
জাস্ট অফিসিয়াল ভাবে এখানে আসা যাওয়া, স্লো মুভিংয়ে গেলেও তো সমস্যা নেই না।
না সমস্যা নেই, কিছু হবে না, ঠিক আছে। যা আছে অনেক সুন্দর আছে, কোনো কিছুই নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাশাআল্লাহ, ভালো ভালো আছে, বেশ ভালো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।